এর মধ্যে আমি আজকে ডিম ভাজবো। সবাই তো ডিম ভাজার ভিডিও দেয়, আমিও দিতাছি। এই দেখুন অনেক তাপ হয়ে গেছে, দশ মিনিট আগে দিচ্ছি। এই যে আমি ডিমটা দিব এখন। এই যে দেখুন, এই দেখুন কিরকম তাপ ছিল তা আপনারা দেখতেই পারতেছেন। ডিমটা আমাদের প্রায় হয়ে গেছে। এই যে এখন তেল দিব। এই যে গাইস, এখন আমি যে এখানে তেলও দিতেছি, হুম তেল দিতেছি, ঠিক আছে গাইস। তো দেখ, তো আপনারা সোশ্যাল মিডিয়াতে অনেক দেখতেছেন যে ডিমের ভিডিও ভাইরাল হচ্ছে। তো কিরকম তাপমাত্রা, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা এখন আছে বর্তমানে। তো বিয়াল্লিশ ডিগ্রি একটু, হ্যাঁ এদিকে ধরো ক্যামেরাটা ভালো করে, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে আজকে আমি যে ডিমটা বাঁচতেছি, এই দেখুন ডিম সাদা হয়ে গেছে অংশ, দেখতেই পারতেছেন ডিম।
কাম গেলে।
এই যে দেখুন আমি কিন্তু ডিমটা পরাই ভেজে।
না।
তো গাইস এই যে দেখতেই পারতেছেন ডিমটা কিরকম বলক হচ্ছে। তো এই যে সূর্যের আলোটা দেখেন, এই যে দেখেন কিরকম মানে তাপমাত্রা সূর্যের আলো।
ওটাই ওটাই
তো গাইস এই দেখুন আমি ডিমটা এখন এই যে কি পরিমাণেই হয়ে গেছে, এই যে এখন আমি ই হরতাছি, এই দেখুন হাফ বয়েল ডিম হয়ে গেল। তো আমি মাত্র দশ মিনিট এখানে রাখছিলাম, দশ মিনিট রাখার পরেই এই ডিমটা হয়ে, তো গাইস দশ মিনিট রাখার পরে আমার এই ডিমটা হয়ে গেছে। তো আপনারা দেখতেই পারছেন, অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেন যে সূর্যের আলো কতটা ভয়ঙ্কর অবস্থা, ঠিক আছে। আর আপনারা কেউ বাহিরে বের হবেন না, বাহিরে বের হইলে আপনাদের হিট স্ট্রোকে মারাও যেতে পারেন, এরকম অবস্থা হচ্ছে এখন। গাইস এই দেখুন ডিমটি আমি শেষ করে ফেলছি, হয়ে গেছে ডিম এখন, দেখতেই পারছেন। দেখছেন আমার ডিমটা হয়ে গেছে। তো প্রচুর তাপমাত্রা, একবারে গরমে, এই দেখুন এই যে ছোঁয়া যাচ্ছে না, এই যে কড়াইতে ছোঁয়া যাচ্ছে না, এরকম গরম।
দেখাবি।
তো গাইস এখন ডিমটি খাওয়ার উপযোগী হয়ে গেছে। এই যে দেখুন আমি খাইয়া দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন, এই যে দেখুন ডিমটি হয়ে গেছে, অনেক গরম গাইস, বুঝছেন, অসাধারণ।